আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ দুপুর। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই ফুলদানিটা দেখতে দেখো কি সুন্দর লাগছে। তো এই ফুলদানিটা তোমাদেরকে দেখাচ্ছে এই কারণে, কারণ দেখে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে নতুন কেনা হয়েছে, কিন্তু নতুন না গো, এটা অনেক বছর আগে কেনা হয়েছিল। আমার যা ভাসুর আমরা সবাই মিলে মুর্শিদাবাদ হাজারদুয়ারি ঘুরতে গেছিলাম, তো সেখান থেকেই আমার যা কিনেছিল। তো এখন সাজানো আছে। এটার মধ্যে অনেক ঝুল নোংরা পড়েছিল, আমি ডলে ডলে পরিষ্কার করেছি। আমার অবস্থা খারাপ হয়ে গেছে এটা পরিষ্কার করতে গিয়ে। আর এদিকে দেখো কাজগুলো সব পরিষ্কার করেছি, জানলার কাচ লাগানো, এগুলো এগুলোও ডলে ডলে পরিষ্কার করেছি। আমার আঙুলগুলো পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু মোটামুটি পরিষ্কার হয়েছে ভালোই। সব পাখি তো এসে পটি করে দিয়ে গেছিলো, সব ঠুকর দেয় ভিতরে। তো আজকে দাদার ঘর থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আমি আজকে লং ব্লগ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এর আগে কখনো আমি ফেসবুকে লং ব্লগ ভিডিও ছাড়িনি। তো আজকে যেহেতু আমি একটু ঘর ঝাড়াঝাড়ি করছি, সংসারের যাবতীয় কাজ তোমাদের সাথে শেয়ার করছি। একটা দিদিভাই আমাকে কমেন্টসে জানিয়েছিল যে তুমি দিদিভাই তুমি সংসারে কি কাজকর্ম করো আমাদের সাথে একটু শেয়ার করো, তো শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে আমি অনেক ঘর দোর গোছাগুছি করেছি, আমার ঘরে তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে দাদাদের ঘর। আর আমাকে দেখো পেতনির মতন লাগছে দেখতে, মানে কাজকর্ম করে মুখ চোখের অবস্থা খারাপ। আর যে কম্পিউটারটা দেখছো ওটা আমার বরবাবু ওখানে বসে কাজকর্ম করে। আর এখানে যে উষারগুলো দেখছো এগুলো আমি কেচে দেবো। এগুলো হচ্ছে দাদার ঘরের উষার লেপের, তো লেপটা আমি ভরে রেখে দিয়েছি বস্তার মধ্যে, আর এটা আমি কেচে দেবো। ভাবছি বস্তার মধ্যে কী আছে, বস্তার মধ্যে আমি লেপটা ঢুকিয়ে রেখে দিয়েছি। কাজগুলো সব পরিষ্কার করেছি, অনেক ঝুল ময়লা পড়েছিল। আর এই মেশিনটা দেখছো, মেশিনটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মায়ের। আর এই যে আমার বরবাবু এখন ঘুমাচ্ছে, তাই এখন তোমাদের সাথে আর ঘরটা অতটা ভালো করে শেয়ার করা হলো না। আর দেখো লোটে মাছ আমার বরবাবু কালকে বাজার করে নিয়ে এসেছিলো, আজকে তো আর বাজার করেনি, এখনও তো উনি ঘুমাচ্ছে। আমার অর্ধেক কাজ করা হয়ে গেছে, তবুও ওনার ঘুম ভাঙে না। আর এদিকে দেখো সবজি তো আগে থেকেই ছিল আমার, ডাঁটা আর পুঁই শাক, তো এগুলো দিয়ে আমি চচ্চড়ি করবো আর লোটে মাছের ঝাল করব। আর এই দেখো এটা আমার ঘর, এটা তো আমার ছোট্টখাট্ট আমার, এটাই আমার রাসপাতা প্রাসাদ। যাই হোক, তো আমি এই ছোট্ট ঘরটাই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো যে কাচাকুচিগুলো করেছিলাম সেগুলো এখন আমি তুলে নিচ্ছি।
তুমি কি করছো?
বড়বাবুকে বলেছিলাম একটু তুলে দিতে, কিন্তু হয়তো ভুলে গেছে বা তোলেনি। যাই হোক আমি এখন তুলে নিচ্ছি।
হুম হুম।
আর ভিডিওটা আমার মেয়ে সোনামা করে দিয়েছে, বেশ ভালোই ভিডিও করতে পারে। দেখো তোমরা, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু লাইক করো আর জানিও ভিডিওটা কেমন লাগলো।
তোমার পাপা একটুও সাহায্য করে না আমাকে। আর তো এদিকে তুমি কি করছো ফোন নিয়ে?
ফোন নিয়ে তোমাকে বিদায় করছি।
তুমি ভিডিও করছো?
হুম
পারো ভিডিও করতে?
হুম হুম।
হ্যাঁ, তুমি ফোনে ভিডিও করতে পারো?
তো এই ভিডিওটা আমি দুপুরেতেও পোস্ট করব, তার জন্য আমি তোমাদেরকে শুভ দুপুর জানালাম।
হ্যাঁ।
তোমরা সবাই ভালো থেকো।
বাবা, দেখো মিটি সোনা কেমন আমার ভিডিও করছে দেখো।
দেখো বন্ধুরা, আমার কুল গাছ সব খেতে পেলেতে, দেখে তো?
খেতে পেরেছে?
হ্যাঁ, দেখো আমার দোকান করেছে, দেখে তো তো?
কারা দোকান করেছে?
হ্যাঁ,
কারা দোকান করেছে?
দেতু দেতু
হ্যাঁ, কোন জেঠু?
ওই মোবাইল দেতু।
সারাদিন যা কাজকর্ম করেছি আর তোমাদের সামনে সেইভাবে সময় হয়ে ওঠেনি কথা বলার, তাই এই যে সব কিছু কাজকর্ম সেরে তোমাদের সামনে আসলাম একটু কথা বলতে, একটু সময় কাটাতে। তো তোমরা সব কেমন আছো অবশ্যই কিন্তু জানিও তোমরা কেমন আছো। আর আমি আজকে খুব খাটাখাটনি গেছে, তাই একটু শরীরটা গা হাত পা খুব ব্যথা, শরীরটাও একটু খারাপ লাগছে। একটু বেশি কাজকর্ম করলে না একটু শরীরটা খারাপ করে, আর একটু বেশি কাজ করতেও ভালো লাগে না। কিন্তু এখন কি করব বলো, ঘরদোর নোংরা থাকলে, গোছগাছ না থাকলেও ভালো লাগে না। যত ঘরদোর সুন্দর করে গোছানো যাবে ততই ভালো লাগে। মানে আমাদের ঘর তো অত বড় সড়ো না, পাকা বাড়ি না, তো আমাদের যেটুকুনি পাকা বাড়ি হোক আর যে যেরকমই হোক, তাই সেইটুকুনি আমি যতটা পারি আমি চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে রাখা। কিন্তু যখন শরীরে পারে না তখন আর গুছাতে পারি না, কিন্তু যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে তো কি রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার, মানে রান্নাটা করা শেয়ার করতে পারিনি, কিন্তু মাছ দেখিয়েছি, লোটে মাছ রান্না করেছি আজকে। আর হচ্ছে পুঁই শাক দিয়ে ডাঁটা মাটা দিয়ে সব যত রকমের সবজি টবজি আছে চচ্চড়ি করা হয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। কিন্তু আর রান্নাটা কী বলো তো, ক্যামেরা ধরলে না, মানে ভিডিও করলে না কাজ করা যায় না, তো এর জন্য যেটুকুনি পেরেছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে জানো তো অনেক কাচাকুচিও ছিল, আমার জায়ের ঘরে হচ্ছে বা চাদর ছিল, পালে লেপের ওষার ছিল, ওগুলো সব কাচা হয়েছে। আমার ঘরে যে কম্বল ছিল সেটা কাচা হয়েছে। আর শীতকাল তো সব ওগুলো ঢুকিয়ে রাখা হয়েছে, তো কাচাকুচি করে সব ঢুকিয়ে রাখা হলো। এখন তো আর লাগবে না ওগুলো, তো বাইরে থাকলে তো ধুলো পড়বে। আর যেহেতু আমার মিঠি সোনার যে মা দাদা বাড়িতে নেই, মানে আমাদের এই বাড়িতে নেই, ওরা এখন চাকরির জায়গাতে ওখানে আছে, তার জন্য ওরা যেহেতু এখানে এসে এখন ওসব কাজ করতে পারবে না, তার জন্য আমাকেই তখন করতে হবে। যেহেতু আমি এখন আছি, তার যতটা পারি আমি কাজ করার চেষ্টা করি আর বাড়িঘরও গুছিয়ে রাখি। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। টাটা, সবাই ভালো থেকো।